কি খুশি, কাজ না হয়ে বাড়ি যাচ্ছি, আর আমার বৌদির কি হাসি দেখো।
কাজ হয় নাই তাও।
Hello everyone, welcome back to my channel Sampita's Lifestyle. তো আজকের দিনটা একটু ইন্টারেস্টিং, তাই ভাবলাম একটা ব্লগ রেকর্ড করি। তো চলো আজকের দিনটা আমার সঙ্গে শুরু করা যাক। সকাল সকাল উঠেই জানলা খুলে দিলাম, আর বাইরে হাওয়া হচ্ছিলো তাই আর কি জানলার পর্দাটা তুলে দিলাম যাতে ঘরে হাওয়া ঢুকে। তারপর ফ্রেশ হয়ে এদিকে চা বানিয়ে নিচ্ছি। চায় বানিয়ে মা বললো যে রুটি বানা, তো রুটি বানিয়ে নিচ্ছি। আর বাবার জন্য কিন্তু ভাত হয়ে গেছে আগেই, মানে মা রান্না করেছে, এখন মা নাকি রুটি খাবে, তাই বললো যে রুটি বানাতে, তো এখন হচ্ছে রুটি বানাচ্ছি। তারপরে এদিকে রুটিটা নামিয়ে হচ্ছে গরুর জন্য হচ্ছে জল বসিয়ে দিলাম। তো এই হাঁড়িতেই বসিয়ে দিচ্ছি গরুর জন্য জল বসিয়ে দিয়ে এদিকে হচ্ছে চলে এলাম হচ্ছে খেতে। তো আজকে হচ্ছে একখানে যাব, তাই তাড়াহুড়া সব হচ্ছে আর কি। তো এদিকে হচ্ছে তাড়াতাড়ি করে হচ্ছে রুটিটা খেয়ে নিলাম। তারপরে কিন্তু আমার যে মানে এত টুকটাক কাজ করতে করতে যে এদিকে টাইম হয়ে গেছে আমি অতটা লক্ষ্য করিনি। তারপর এদিকে স্নান করে তাড়াতাড়ি চলে আসলাম হচ্ছে রেডি হতে। তো এদিকে দেখো জামা কিন্তু পরে নিয়েছি, আর এখন হচ্ছে মাথা চিরুনি করছি। তো এক জায়গায় যাব, তো তোমাদেরকেও নিয়ে যাব। কোথায় যাব, একটা কাজ আছে আর কি, ওই কাজেই যাব। তো এই জামাটা না নতুন, তাই হচ্ছে মানে কোনো খাপাই নেই, সেজন্য হচ্ছে মানে মোটা মোটা লাগছিলো আর জামাটা ঢিলা ঢিলা লাগছিলো, তো এটা খাপাতে হবে। তবু এটাই পরে গেলাম, কারণ আজকে বাইরে প্রচণ্ড রোদ দিয়েছে, আর মানে সেজন্য ভাবলাম যে একটু ঢোলা ঢোলা জামাই পরে যাই। তো এই যে দেখো আমার আইভুঁড়োগুলো কিন্তু অনেক হয়েছে, তাই হচ্ছে ভালো করে আয়না হচ্ছে বাইরের মুখটা করে আর জানলার বাইরে করে তারপরে ভালো করে মুখটা দেখছিলাম। আর এদিকে হচ্ছে চুলগুলো ছিল ভিজা, তাই একটা ক্লিপ লাগিয়ে নিলাম, বাঁধতে মানে বাঁধা তো যাবে না, চুল ভেজা ছিল। তো এই দেখো আমি কিন্তু রেডি হয়ে গেছি, এভাবেই এখন বেরোবো। তো এই যে এই ব্যাগটা নিয়ে আমি যেহেতু কলেজে যাই, তো কলেজের হচ্ছে কাগজপত্র অনেক ছিল, কোশ্চেন পেপার ছিল, কয়েকদিন আগে যেহেতু এক্সাম হলো ওইগুলো বের করা হয়নি, তো ওগুলো হচ্ছে বের করে তারপরে হচ্ছে রেডি হয়ে বের হয়ে পড়লাম।
ও এলা ইসে ইসে
এই যে আমার বৌদি, বৌদি আর আমি যাচ্ছি।
সব এসে দেখিস যে মেয়েটা মেয়েটা আওয়াজ দিল যে কাপড় বানায়।
তো বৌদি আর আমি হচ্ছে বের হয়ে পড়লাম। তো আজকে হেঁটেই যাব, যেহেতু পাশেই যাব তো একটা কাজে, সেজন্য বৌদি আর আমি হেঁটেই যাচ্ছি। আর আমার সাইকেল ছিল না, তার জন্য হেঁটে যাচ্ছি। তো এই দেখো আমাদের এটা বাঁশের ব্রিজ, কি সুন্দর না জায়গাটা। তো এখানে হচ্ছে সবাই মাছ ধরতেও আসে, আর এই জায়গাটা প্রচণ্ড মানে একটা সুন্দর আরামদায়ক জায়গা। তারপরে আস্তে আস্তে এইদিকে যাচ্ছিলাম গল্প করতে করতে বৌদির সাথে। আর এদিকে দেখো আমরা চলেও এসেছি, কিন্তু যেই কাজে এসেছি ওই কাজের জন্য না যে ঘরটা আমাদের দেওয়ার কথা ছিল ওই ঘরটা এখনও খোলেনি। তারপরে কিছুক্ষণ বসে থাকার পর এদিকে হচ্ছে ঘর খুলে দিল। এই যে সব মেয়েরাই কিন্তু চলে এসেছে। তো এটা একটু হচ্ছে মেয়েদেরই একটা কিছু একটা কাজের জন্য এসেছি এখানে আমি। তো এখন হচ্ছে এই যে ঘরে বসে আছি, এখানে হচ্ছে কাজ হচ্ছে, আর আমরা সবাই এখানে বসে আছি।
তারপরে এদিকে কিন্তু তখন বেজেছিল, মানে যখন আমরা পৌঁছেছি তখন বাজে বারোটা। আর দেখতে দেখতে মানে এদিকে দুইটা তিনটা বাজতেই মানে টাইম এদিকে চলে যাচ্ছিলো, কিন্তু কাজ হচ্ছিলো না, তো বসেই ছিলাম। তারপরে আমি আমার হাতে ফর্ম টর্ম নিয়ে এখানে বসেছিলাম। তারপরে স্যার আসলো, স্যার আমাদের কিছু বুঝাইলো। তো এদিকে দেখো কিন্তু দুইটা বেজে গেছে। তারপরে আমাদের কাজ সেরকম হলো না, তো বৌদি আর আমি হচ্ছে তো বাড়ির দিকে রওনা দিলাম। তো পেটে ছিল অনেক খিদা, তাই জন্য একটা ব্রেড নিয়ে নিয়েছি আর একটা জুস নিয়ে নিয়েছি, তো ওটাই খেতে খেতে যাচ্ছিলাম।
কি কাজ না হয়ে বাড়ি যাচ্ছি, আর আমার বৌদির কি হাসি দেখো।
কাজ নাই তাও।
আর শরীরটা পুরো এদিকে ক্লান্তি আর মনটাও খুব খারাপ ছিল, তবু হাসতে হাসতে যাচ্ছি। আর এদিকে তারপরে বৌদিকে বললাম যে আমাকে একটা ভিডিও বানিয়ে দে। তারপরে এখানে অনেক ভিডিও নেওয়ার কথা ছিল, কিন্তু রোদের জন্য আর হলো না, আর মুখটাও ভালো করে বোঝা যাচ্ছিলো না, সেজন্য নিলাম না। তো এখন এখন চলে যাচ্ছি বাড়ি। তো আজকের ব্লগটা এতটুকুই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ব্লগটা ভালো লাগলে একটা like, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। টাটা।